প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি করাবো তোমাদের সরল অঙ্ক। সরল অঙ্ক 4 নাম্বার, 15 বিয়োগ দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী 56 যোগ 39 প্রথম বন্ধনী শেষ ভাগ 19 যোগ 8 দ্বিতীয় বন্ধনী শেষ সমান। আমরা জানি সরল অঙ্কের বেলায় যদি বন্ধনী থাকে তাহলে বন্ধনীর কাজ আগে করতে হয়। এখানে আছে প্রথম বন্ধনী আর আছে দ্বিতীয় বন্ধনী, তাহলে আমরা অবশ্যই প্রথম বন্ধনীর কাজ আগে করব আর বাকি সব যা আছে ঠিক সেম ভাবে রাখবো। 15 বিয়োগ এখানে এই যে প্রথম বন্ধনী, এই বন্ধনীর কাজ আগে, অর্থাৎ 56 আর 39 আমরা যোগ করব। 56 আর 39 যোগ, 56 39, 9 আর 6 15 5, হাতে আছে 1, 5 আর 3 8 আর হাতে রেখে 9, তো 95। তাহলে 56 যোগ 39 95। তাহলে এখন আর প্রথম বন্ধনী লাগবে না। ভাগ 19 যোগ 8, তৃতীয় বন্ধনী শেষ। এখন আমরা দ্বিতীয় বন্ধনীর কাজ করব। 15 বিয়োগ দ্বিতীয় বন্ধনীর ভিতরে কি আছে? ভাগ আছে আর যোগ আছে। আমরা প্রথম ভাগের কাজ করব, অর্থাৎ 95কে 19 দ্বারা ভাগ করব। 95কে 19 দ্বারা ভাগ করলে 5 হয়, 5 19-এ 95 যোগ 8, দ্বিতীয় বন্ধনী শেষ। 15, 5 আর 8-এর যোগ করব, 5 আর 8-এ 8 5 13। এখন 15 বিয়োগ 13 সমান কত? 15 থেকে 13 বিয়োগ করলে, 15 থেকে 13 বিয়োগ 5 থেকে 3 গেলে 2, একে একে মিলছে, তাহলে 2। এই সরল অঙ্কটার উত্তর হচ্ছে 2, উত্তর 2।